পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী কীর্তি সিং দেববর্মা কোন দলের প্রার্থী? তিনি কি বিজেপি দলের প্রার্থী নাকি তিপ্রামথা দলের প্রার্থী? এ বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে সারা রাজ্যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। কারণ ইতিপূর্বে বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি কীর্তি সিং দেববর্মা বিজেপি দলের টিকিটের লড়াই করছেন পূর্ব ত্রিপুরা আসনে। অর্থাৎ বিজেপি দলের প্রার্থী হিসেবেই অফিসিয়ালি ঘোষিত হয়েছেন কীর্তি সিং দেববর্মা। কিন্তু অতি সম্প্রতি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা ফেসবুকে যে পোস্ট করেছেন তাতে স্পষ্টভাবে লেখা আছে, তিপ্রামথা এবং বিজেপি দলের যৌথ প্রার্থী হলেন কীর্তি সিং দেববর্মা। তাহলে কি ধরে নিতে হয় যে বিজেপি এবং তিপ্রামথা দলের যৌথ প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করবেন কীর্তি সিং দেববর্মা? এই বিষয়ে আইনি বিশেষজ্ঞরা বলছেন যে ফেসবুক পোস্ট থেকে এটাই স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে বিজেপি এবং তিপ্রামথা যৌথভাবে লড়াই করছে এবং যৌথ প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন কীর্তি সিং দেববর্মা। বস্তুতপক্ষে এই নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে ব্যাপক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সে সঙ্গে তিপ্রামথা কর্মীরাও এই নিয়ে হতাশা ব্যক্ত করছেন, কারণ বহিরাগত প্রার্থীকে তারাও মেনে নিতে পারছেন না। তো তা সত্ত্বেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের থানসার আবেগে ভেসে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক কূটকৌশলের কারণে আজ তিপ্রাসারা বাধ্য হয়েছেন কীর্তি সিং দেববর্মাকে সমর্থন করতে। কিন্তু সাম্প্রতিককালে এই পোস্ট থেকে তিপ্রামথা কর্মীদের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে যে তাহলে কি কীর্তি সিং দেববর্মা তিপ্রামথা দলের প্রার্থী? এই নিয়ে নির্বাচন কমিশন তরফ থেকে যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন স্পষ্ট হবে। কিন্তু রাজ্যের গণদেবতার সামনে আজ ধোঁয়াশায় আচ্ছন্ন কীর্তি সিং দেববর্মা। তিনি সঠিক কোন দলের প্রার্থী এর যে গণদেবতা এখনও বুঝতে পারছেন না।